বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel all Bangla village cooking food. আজকে আমি রান্না করব খুব সহজভাবে বুটের ডাল দিয়ে গরুর মাংস। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আমি আগের থেকে বুটের ডালগুলো সিদ্ধ করে নিয়েছি, গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সব মশলাগুলো শিলপাটা বেটে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব 3টা সাদা এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, এখন সব বাটা মশলাগুলো এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা এবং দিয়ে দেবো শুকনো মরিচ বাটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। পানি ছাড়া মশলাগুলো আমি এখানে কষিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি আবার মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমার মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে গরুর মাংসগুলো অ্যাড করব। এই মশলাগুলোর সাথে গরুর মাংসগুলো ভালো মশলাগুলোর সাথে গরুর মাংসটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন গরুর মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এখন আমি এটা আরও ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা বুটের ডালগুলো দিয়ে মাংসের সাথে কষিয়ে নেব।
বুটের ডালটা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব হালকা ঝোলের জন্য। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি টালা গরম মশলা গুঁড়ো এখানে অ্যাড করব। গরম মশলার গুঁড়াটা আমি ভালোভাবে ডাল আর মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদারের ডাল আর মাংসের রান্নাটা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।